দীর্ঘদিন ভারতে নির্বাসিত জীবনযাপন করছেন বিতর্কিত বাংলাদেশি লেখিকা তসলিমা নাসরিন। সেখান থেকেই বিভিন্ন সময় বাংলাদেশের নানা ইস্যু নিয়ে স্ট্যাটাস দিয়ে বা নানা জায়গায় মন্তব্য করে আলোচনায় আসেন তিনি। বরাবরই বেছে নেন hot টপিকস। এবার তিনি ঢাকাই ছবির জনপ্রিয় চিত্রনায়িকা শাবানার সমালোচনা করলেন। গত ১৯শে জুলাই নিজের ব্যক্তিগত ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে এক দীর্ঘ স্ট্যাটাস দেন তসলিমা। সেখানে এই অভিনেত্রীর কঠোর সমালোচনা করেন তিনি। তসলিমা লিখেছেন, শাবানা গতকাল পুরুষের সঙ্গে আলিঙ্গন করে তাদের সঙ্গে কোমর দুলিয়ে নেচে নেচে যে পাপ কামিয়েছেন তা মোচন করতে হজে যাচ্ছেন, মসজিদ মাদ্রাসা বানাচ্ছেন। প্রায় এক যুগ আগে শাবানা মুসলমানদের দেশ ত্যাগ করে ইহুদি নাসারাদের দেশ যুক্তরাষ্ট্রে স্থায়ীভাবে বসবাসের জন্য চলে গেছেন বলেও তসলিমা জানান। তসলিমা তার স্ট্যাটাসে লেখেন, বাংলাদেশের জনপ্রিয় চিত্রনায়িকা শাবানা এখন আর অভিনয় করেন না, এখন তিনি বোরখা পরেন। ইসলামের গভীর জলে শরীর মন সব ডুবিয়ে দিয়েছেন এবং মুসলমানের দেশ ত্যাগ করে ইহুদি নাসারাদের দেশ যুক্তরাষ্ট্রে প্রায় এক যুগ আগে স্থায়ীভাবে বসবাসের জন্য চলে গেছেন। তবে দেশে ফিরে কদিন আগে দেশের মানুষের জন্য একটি মসজিদ আর কোরআন শিক্ষার স্কুল বানিয়েছেন। তিনি নিশ্চিতই বেহেশতে যেতে চান। গতকাল অভিনয় করে পরপুরুষকে আলিঙ্গন করে তাদের সঙ্গে কোমর দুলিয়ে নেচে যে পাপ কামিয়েছেন তা মোচন করতে নামাজ রোজা তো করছেনই, হজে যাচ্ছেন, মসজিদ মাদ্রাসা বানাচ্ছেন। স্ট্যাটাসে আরও বলা হয়, টাকা থাকলে আমাদের দেশের বেহেশতলোভী মূর্খগুলো ঠিক এই কাজই করে। মহল্লায় মহল্লায় এখন শত শত অপ্রয়োজনীয় মসজিদ। এই মসজিদগুলোর খুতবা শুনে শুনে ছেলেরা বিপদে যাচ্ছে, জিহাদি হচ্ছে, যুক্তিবাদীদের, মানববাদীদের, অমুসলিমদের, নারীদের ঘৃণা করা শিখছে। মাদ্রাসায় আকসার ধর্ষণও হচ্ছে। বাংলাদেশের মসজিদ মাদ্রাসাগুলোয় কি শেখানো হয়, কি হয় তা লক্ষ্য রাখার জন্য কোনো সরকারি ব্যবস্থা নেই। একটি রুগ্ন, পঙ্গু, অসুস্থ, দুর্বল, বিকৃত, লোভী, স্বার্থপর প্রজন্ম তৈরি করার জন্য মসজিদ মাদ্রাসার ভূমিকা অপরিসীম। তসলিমা শাবানাকে নিয়ে তার স্ট্যাটাসে আরও বলেন, যুক্তরাষ্ট্রে বসবাসই শুধু করেছেন শাবানা, ভালো কিছু শেখেননি ওখানে। যুক্তরাষ্ট্রে বড় বড় বিশ্ববিদ্যালয়গুলো ধনীদের টাকায় চলে। আপনার টাকা পয়সা প্রচুর, আপনি কলেজ বিশ্ববিদ্যালয় গড়ে দিন। বাংলাদেশে কোরআন শিক্ষার স্কুলের অভাব নেই, অভাব বিজ্ঞান শিক্ষার স্কুলের, অভাব ধর্মনিরপেক্ষতার, গণতন্ত্র, নারী স্বাধীনতার, মানবাধিকার, সমানাধিকার ইত্যাদি ভালো জিনিস শেখার স্কুলের।
দেশের ভালো চাইলে ছেলেদের নারী বিদ্বেষী মোল্লা আর জিহাদি জঙ্গি না বানিয়ে মানুষ বানানোর চেষ্টা করুন। এই স্ট্যাটাস ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে তুমুল তর্ক বিতর্ক। তসলিমা নাসরিনের স্ট্যাটাসের নিচেও অনেকেই স্ট্যাটাসটির সমালোচনা করেছেন, তবে বেশিরভাগ মন্তব্যই তসলিমাকে সমর্থন দিয়ে। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।